ভাইয়েরা আমার, ভাবিরা, আপনাদের আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো জ্ঞান নিয়ে। এখন বলবেন মা পাগল মনে ভালো হয়ে গেছে, পাগল আবার এসে জ্ঞান দিতে, বাবারে বাবা, যার নাই নিজের দুই পয়সার জ্ঞান হ্যাঁ আবার আমাকে জ্ঞান দিতে। আরে না, আমি কেন জ্ঞান দিতে যাবো? আমার নিজের যদি জ্ঞান থাকতো আমি কি এই বয়সে পাগলামি করতাম বলেন তো? তো আমি হাজারবার একশো বার স্বীকার করি আমার বিন্দুমাত্র জ্ঞান নেই, আমি দিতে আসছি ফেসবুকের জ্ঞান। এখন বলবেন হিটা আবার কি জ্ঞান, এটা খায় না মাথায় দেয়, অনেকটা ওরকমই। যদি এটা খাইতো মাথায় দিত, এটা যদি কাজে লাগতো তাহলে সমাজ কবে ভালো হয়ে যেত বলেন। ফেসবুকটা খুললে সবাই খালি বলে, ও তার আগে বলে নি, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমি ভুলভাল যদি বলে কিছু অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। আপনারা জানেন আমি বিন্দাস মানুষ, বিন্দাস কথাবার্তা বলি, বিন্দাস বাবা চলাফেরা করি, তো আমার অনেক কিছুতে ভুল ত্রুটি হয়, অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন, কেউ এটা কোনো কিছু আমার সিরিয়াস নেবেন না। তা যাই হোক, জ্ঞানের কথা বলতেছি যে ফেসবুকটা খুললেই ওরে বাবার বাবা কি যে জ্ঞান, বুড়াই জ্ঞান দেয়, গুড়াই জ্ঞান দেয়, সারাই জ্ঞান দেয়, সেরি জ্ঞান দেয়, নানাই জ্ঞান দেয়, নানি জ্ঞান দেয়, মানে জ্ঞানের কোনো অভাব নাই। কিন্তু আমার প্রশ্নটা, এত জ্ঞানের মাঝখানে আমরা কেন অজ্ঞান, আমরা কেন অজ্ঞান কাজ করি? তো আমার আমার বেটার না আমার মতে যে এত জ্ঞান না দিয়া ছেলে মেয়েদেরকে সঠিক শিক্ষা দিই, জ্ঞান কম দিই, স্কুলে পাঠাই, কলেজে পাঠাই, ইউনিভার্সিটিতে পাঠাই, সমাজে ভালো কোন কোন সন্তান কোন কোন লাইনে যাইতেছে, কোন সন্তান কোথায় কি করতেছে, এগুলার আমরা একটু খেয়াল খেয়াল রাখি, এগুলার প্রতি আমরা একটু ই করার চেষ্টা করি, রিচার্জ করার চেষ্টা করি। আমরা শুধু ফেসবুক হাতে নিয়ে স্ক্রল করতে করতে এরে জ্ঞান দেয়, ওরে জ্ঞান দেয়, এইচকে ইটা, ওরে বাবারে অমুক আপা এটা বলছে, অমুক ভাইয়া এটা বলছে, অমুকে অমুক সাংবাদিক এটা বলছে, অমুক সেলিব্রিটি এটা বলছে, আরে বাবারে বাবা যেটা বলছে এটা আমরা জাজ করি না, যাচাই করি না, বাছাই করি না, আমরা ওই পথে সেলিব্রিটি এইসব একটা একটা অ্যাডভার্টাইজ দিল, এটা খান আপনি আমার মতো হয়ে যাবেন, আমরা এটা খাওয়া শুরু করে দিই। হ্যাঁ, আমরা ওইটাই খাওয়া শুরু করে দিই। এখন ওইটা চিন্তা করি না এটা এটা কি আদৌ কি জিনিসটা কি, এটা খাইলেই ওনার মতো হয়ে যাবো, তাহলে তো সেলিব্রিটি সবাই হয়ে যেত বলেন তো দেখি। তাহলে কি কেউ সেলিব্রিটি থাকতো? সেলিব্রিটি নয়, এটা তো আমি সিরাবেটি, তাহলে তো সবাই আমরা ঘরে ঘরে সিরাবেটি হয়ে যেতাম, তাই না? তাই ওই যে ওই এত জ্ঞান না দিয়ে আর এত জ্ঞান না শুই না, আমরা একটু বরঞ্চ নিজেদের যে জ্ঞানগুলো আছে ওগুলা কাজে লাগাই। হ্যাঁ, ওগুলা কাজে লাগাই আমাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ কিভাবে সুন্দর হয়, কিভাবে আমাদের সমাজ, হ্যাঁ দেখেন এত জ্ঞানের মাঝখানে থাইকাও তারপরও আমরা এত জ্ঞানহীন কাজ করি। আমাদের সমাজ থেকে এখনও দুর্নীতি যায় না, এখনও সন্ত্রাসী যায় না, এখনও ধর্ষণ যায় না, এখনও মনে করেন নারীরা প্রতারিত হয়, পুরুষরা প্রতারিত হয়, নারী পুরুষকে ঠকাইতেছে, পুরুষ নারীকে ঠকাইতেছে, হ্যাঁ একজন আরেকজনের সাথে চিট করতেছে, তাহলে এত জ্ঞান কোথায় যায় বলেন তো দেখি। তো এত জ্ঞান কম দেই আমরা, একটু আমাদের নিজেদের নিজস্ব মানুষের জ্ঞান ঘন্টার পর ঘন্টা সবকের মতো মুখস্থ সবক না নিয়ে আমাদের যতটুকু জ্ঞান আছে ততটুকু আমরা কাজে লাগাই, সঠিক কাজে লাগাই, তাইলে দেখবেন সমাজও সুন্দর হবে, আপনারাও সুন্দর থাকতে পারবেন। সব কিছু হয়তো বা চেষ্টা করলে আমরা রাতারাতি সমাজ বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, যে কোনো কিছু রাতারাতি কেউ চেঞ্জ করতে পারে না। বাট আমরা যদি চেষ্টা করি, অন্তত অন্তত আপনার চেষ্টায় সমাজ যেমন তেমন আপনার পরিবারটা তো অন্তত ভালো থাকতে পারবে। আপনার পরিবারটা তো, আপনার একটা পরিবার যদি ভালো থাকে আর পাঁচটা পরিবার এমনিই ভালো হয়ে যাবে। হ্যাঁ, যে আপনি একটা উদাহরণ হতে পারেন, আহারে ওনার পরিবারের সব মানুষগুলো শিক্ষিত, ওনার পরিবারের সব ছেলে মেয়েগুলো কি আচার ব্যবহার কত ভালো, কি অমায়িক, কত কত উদাহরণ, কত এক্সাম্পল আছে। তাহলে ওই যে ওগুলা যদি একটু ফলো করি, আমরা ওই ফেসবুকে এসে একটা বক্তৃতা দিয়ে গেলাম, একটা লেকচার দিয়ে গেলাম, হ্যাঁ এই করবেন ওই হবে, ওই করবেন এই হবে, হ্যাঁ, অথচ যায় দেখেন তাদের কোনো আগাও নেই, মাথাও নেই, গোড়াও নেই, ওই যে হাত দিয়ে পাও দিয়ে হাঁটতেছে না মাথা দিয়ে হাঁটতেছে সেটাও জানে না। তারপরও দেখেন এই যে একটা গান আছে না, হাইরে মানুষ রঙিন মানুষ দম ফুরাইলে ঠুস, তবু তো একটুখানি হয় না কারো হুশ, হায়রে মানুষ রঙিন মানুষ দম ফুরাইলে ঠুস। আমরা সবাই জানি দম ফুরাইলে ঠুস, আর যদি কোনো মতে জানতে পারতাম দম কোনোদিনও ফুরাইব না, কি যে করতাম বিশ্বাস করেন, সবচেয়ে বেশি বাড়াবাড়িটা মনে হয় আমিই করতাম। এখন আমি আর যাই হোক দিনে একবার হলো চিন্তা করি, না হোসনারা লাগাম টান মরতে হবে, হোসনারা লাগাম টান মরতে হবে। এই যে হয়তো এই এই বয়টায় আমি হয়তো বা মাঝে মধ্যে একটু লাগাম টানি, নাইলে যদি শুনতাম যে না ওই ঠুস ঠাস হওয়ার কোনো চান্সই নাই, তাইলে লাগামহীন যা করতাম, জ্ঞান দিয়া খালি আপনাদেরকে অজ্ঞান করে ফেলতাম। যাজ্ঞা এতক্ষণ যা বলছি যা করছি ভুলভাল যদি কিছু করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মন কাজ, ক্ষমা করা মন কাজ। সবাই ভালো থাকবেন, নিজের জ্ঞানে চলবেন, অন্যের জ্ঞানে না। নিজের নিজের জ্ঞানে ফকির ভালো, পরের জ্ঞানে বাদশাহ ভালো না। ওকে, সবাই ভালো থাকবেন, বেঁচে থাকলে কথা হবে, মরে গেলে মাপ তো এমনি করে দিবেন। Tata, bye bye.